আমরা কোনো প্রকার জেরার পাবে না ইনশাল যদি হারাম কোনো সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্যে আল্লাহর জন্য এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্যে আমি জেলা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও ইমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বে হিসাব রিজিক এবং নেকর কুমারী নেকর প্রেমময়ী তাকু আবার মুতাকি একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো ইনশা আল্লাহ আল্লাহ আপনাকে দান আল্লাহ দান যদি আপনি জেনা থেকে বেঁচে থাকতে পারেন আল্লাহ পাকে আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারে এটা আমি এমনি এমনি বলি নাই আমি দলিল দিচ্ছি জেনা এমন একটা পাপ যেই পাপ থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে আল্লাপাক তাকে সাক্ষাৎ মৌতের হাত থেকেও বাঁচাতে এভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মুখ হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের হতে পারবো না সবাই সবার নে কামরের রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া কর কিসের অসিলা দিয়ে নে কামরের রসিলা দিয়ে দোয়া করতে হয় জাদিস এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচা বোন ছিল কে ছিল এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খালা তো বোন চাচা বোন এখন তো বিচ্ছিরি অবস্থা এখন এমন একটা অবস্থা পশ্চিম সভ্যতার রিপোর্টগুলো পড়ে দেখি ভাইও বোনের সাথে জানা করে না ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে সেক্সুয়াল হ্যারাসমেন্টটা শিকার হয় ওরা আমাদেরকে শেখায় এখন ভালো কোনটা মন্দ আর আমরা আমাদের মাথাটা ক কবে যে বিক্রি করে দিলাম ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে তো চাচো তো বোনকে সে খুব ভালোবাসতো তাকে সে পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাই সোজা কথা বল এখন সেই মেয়েকে অনেক প্রস্তাব দেয় প্রস্তাব দেয় সে মেয়ে রাজি হয় না সে বলে যদি আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো দিন আর তাহলে আমি তোমার সাথে সেক্স করব মানে জেনা করব না রোজবিল্লা তো সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই দিনারগুলো অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছে না তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর আমি সারা জীবন আমার সতীত্বকে ধরে রেখেছি কাউকে দেই আমি কারো সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আবার ইচ্ছুকটা নষ্ট করো না কে বলছে কথা মেয়ে ওই অবস্থা থেকে কি একটা ছেলের উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিতরা বুঝতে পারছে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্র মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহ ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও সমস্ত পাথর ধপ করে সরে গেল এটা কিন্তু কোনো গাল গল্প না এটা বানবিশ্রয়ের ঘটনা সত্য ঘটনা এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি জেনার মতো পাপ থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ মত থেকে আল্লাহ বাঁচাতে পারি প্রিয় ভাই সেই যুবক আরো ছায়া ছায়া পাবে যে তার যৌবন কালটাকে আল্লাহর পথে কাটিয়েছে এবং যে যাকে কোনো সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করে আমরা তওবা করি আমরা কোনো প্রকার জেনার পাবে যাবনের চা যদি হারাম কোন সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ তৌফিক ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই কথা আর কোনোদিন শেষ হবে না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্য আল্লাহর জন্য এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য আমি জেলো থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও ইমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বে হিসাব রিজিক দাও এবং নেককার কুমারী নেককার। প্রেমময়ী তাকু আবাদ মোত্তাকি একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো ইনশা আল্লাহ আল্লাহ দান করো আল্লাহ পাক আল্লাহ পাকের জমিন প্রশস্ত আল্লাহর হাত প্রশস্ত আল্লাহর হাতকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহর জমিনকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহ পাক যাকে ইচ্ছা বে হিসাব রিজিক দিতে পারে ইনশা আল্লাহ আল্লাহ পাক সবাইকে বে হিসাব রিজিক দান করেন বলি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে এই আদর্শের ছায়ায় ছায়া দিবেন কত শ্রেণী যুবক ভাইরা হাদিসটা খুব ভালো করে শোনেন কারণ এখানে সবগুলো হওয়ার মতো সম্ভাবনা আপনার আছে সাতটা শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাই যুবকদের আছে সবার নাই এক নম্বর হচ্ছে ন্যায় পরায়ণ শাসক সুযোগ আছে তো শাসন ক্ষমতা খারাপ কিছু না কিন্তু শাসন ক্ষমতা পেয়ে যদি মানুষ ন্যায় বিচার করে ভালো যদি জুলুম করে তাহলে আল্লাহর সামনে জবাব দেহ হবে নম্বর সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে কার সাথে মোবাইলের সাথে না কার সাথে এখন অন্তর কার সাথে ঝুলন্ত থাকে মোবাইলের সাথে মসজিদের সাথে অন্তর ঝুলন্ত মানে কি এটা কি সত্যি সত্যি করি যে ঝুলা আছে এটা রূপকথা মানুষ তো রূপক অর্থ বুঝতে পারে না এখন মানে আপনি নামাজের জন্য জামাতে নামাজ পড়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন এটা হলো মসজিদের সাথে ঝুলন্ত হৃদয় এরপর সেই ব্যক্তি সেই যুবক যে তার যৌবন কালটা আল্লাহ দিয়েছে এবাদতে আছে না আছে কি নাই যুবকের সুযোগ আছে যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্যে আল্লাহর জন্যে দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যেই বিচ্ছেদ ঘটে আসনামার সেই ব্যক্তি যাকে যুবক ভাই শুনেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্য ডাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্য ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি ইননি আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা করে এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পারে এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন আর আর কে সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে আমাদের মতো নয় যে দশ হাজার টাকা দান করলে সবাইকে না জানানো পর্যন্ত ঘুম হচ্ছে না এমন নয় দান এমন গোপনে করে যে তার বা হাত জানে না দান হাত কি দান করছে আল্লাপাকে আমাদের সবাইকে গোপনে দান মানে এই না যে প্রকাশ্যে দান করা যায় না প্রকাশ্যেও দান করা যায় অন্যকে উৎসাহিত করার দান দান করা যায় কিন্তু গোপন আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আর সাত নাম্বার সেই ব্যক্তি যে নীরবে নিবৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অস্ত্র প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাপাক কেয়ামতের মাঠে আরসের ছায়া ছায়া দিবে আমরা কি পেতে চাই আল্লাহাক এই আরস সবার আগে সৃষ্টি করেছে তারপর কি সৃষ্টি করেছেন কলম কে কলম কলম সৃষ্টি করে আল্লাপাক বলেছেন একটু আমি কি লিখবো আল্লাহ বলছেন কে পর্যন্ত যা হবে সব লিখো লাউহে মাহফুজ এ কলম লেখা শুরু করেছে কে পর্যন্ত যা হবে সব লিখা হয়ে গেছে অতএব রিজিক নিয়ে আপনার টেনশন করার কোনো দরকার নেই যা লেখা হয়েছে পাবেন ইনশাল যদি হালাল পথে চান হালাল পথে পাবেন হারাম পথে চাইলে হারাম পথে পাবেন আপনি চান তাকদিরে আছে এর বাইরে আপনি কিছু পাবেন যতই চেষ্টা করেন আল্লাপাক আমাদের সবাইকে তাকদির নিয়ে সন্তুষ্ট থাকার তৌফিক দান এরপর আল্লাপাক এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন সাত আকাশ সাতটা মহাবিশ্ব কয়টা সাতটা মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে ফির সিদ্ধ ছয় দিনে পাকের একদিন কিন্তু আমাদের দিনের মতো নয় মায়ারিজের মধ্যে আছে পাকের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছরের সময় কত হাজার বছর পঞ্চাশ হাজার বছর কে আমাদের মাঠটাও হবে ওই দিনটাও হবে পঞ্চাশ হাজার বছর ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিনে কেউ যদি বিপাশার্থ না থাকতে চায় হাউজে কাউসারের পানি চায় সে যেন কোনো বেদাতি আমল না করে নবীর সুন্নতের উপর থাকে ইনশাল্লাহ নবী সাল আলী ভাসাল তাকে হাউজে কাউসারের পানি পান করো ইনশাল ওই পঞ্চাশ হাজার বছরের সম পরিমাণ দিলে যদি আমরা তীব্র রোদে কষ্ট পেতে না চাই আরো সে ছায়া ছায়া পেতে চাই তাহলে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করতাম আল্লাহ বাক্ত অফিক না এত আমরা কি বলি আমরা বলি অপরের হাত কবির রব বেগুম সত্য আল্লাহর পক্ষ থেকে আস আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনী হতে পারবে না ইমানের কয় পিলার? ইমানের কয় পিলার? ছয় পিলার। আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস করলাম। ওয়া মালাইকাতিহি, তার প্রতি। ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের কিতাব সমূহের প্রতি। ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের প্রতি। ওয়া ইয়াউমিল আখির, পরকালের প্রতি। ওয়া কদরিয়হি ওয়া বা ভাগ্যের অনুমন্দের প্রতি। এই ছয়টার একটাও কি চোখে দেখা যায়? আল্লাহকে দেখেছেন? ফেরেশতা দেখেছেন? আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরানটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাক ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখেন এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না পারবেনকেল কিতাব বলে ওয়াই বা ফে উদার নিল মুত্তাকিন কারামুত্তাফি আর নদী না ইয়ে ও বিল ওয়ায়েবি এই যে ছয়টা ওয়েবে যারা বিশ্বাস করে এরা হলো বোমেন মুত্তাফি তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্য বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য বিশ্বাস করে না বিশ্বাস করে না তারা বলছে আল্লাহবিল্লা হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাণ পুনরুত্থান হাসর জ্ঞান মিজান পুলসিরাত কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মোহমিন মুসলিম হিসেবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই আছে এখন এই ফেরেশতারা আটজন ফেরেশতা বড় বড় আটজন ফেরেশতা তারা আল্লাহ পাকের আড়সটাকে ধরে রেখেছে কয়জন ফেরেস্তা আটজন এই আটজন ফেরেস্তা আল্লাহর আড়সকে টেনে নিয়ে আসবে কে আমাদের মাঠে বলেন সুফান আল্লাহ পাকের এমনও ফেরেশতা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে এত শক্তিশালী ফেরিস্তা আছে আল্লাহ আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেস্তাই আল্লাহর পক্ষ থেকে রুফ নিয়ে এসে মায়ের গর্ভে ফুঁকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব বলে গেছি এখন মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বান্ধবকাল সব বলে গেছে আবার একদিন শরীরের শক্তি থাকবে না তখন আবার আল্লা আল্লাহ করা শুরু করবো বেরিয়া হলেই আল্লাহ শুরু হয়ে যায় যখন মানুষ সুস্থ থাকে আল্লাহর বৃদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ নাই ঠিক আছে তো ওই ফেরেস্তা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নাম্বার তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান নামি হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরেস তাল্লার আড়সটাকে ধরে রেখেছেন আর আমরা বলছি কুর্সির কথা এই কুর্সি আসমান জমিকে ঘিরে আছে আর আইতাল কুর্সি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে সারারাত পাহারা দিবে ইনশাআল্লাহ কুর্সির উপরে কি আছে এই কুর্সির উপরে আছে মহাসাগর কি আছে অ্যামেজিং না কখনো শুনেছেন কুর্সির উপরে আছে মহাসাগর কেন আর শুভ আল্লাহ আল্লাহ পাক সুরাহুদের মধ্যে বলেছেন আল্লাহর আরসটা ছিল পানির উপরে কিসের উপরে এই মহাসাগরের গভীরতা নবীজি বলছেন এটা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর গভীর আর সাগর দেখি এই সাগরের নিচে কি আছে কে বলতে পারো এই সাগরের নিচে কি আছে এই সাগরের নিচে আছে আগুন কি আছে আগুন তে আমাদের মাঠে এই বঙ্গোপসাগরে আগুন লেগে যাবে মানুষ কি বিশ্বাস করতে পারে এখন যে সাগরটা দেখছেন পানি ভর্তি মহাসাগর এখানে আগুন লেগে যাবে আগুন দিয়ে সাগর জ্বলতে থাকবে কে আমত যদি কেউ চোখে চোখে দেখতে চায় সে যেন সুরা তাকবীর পরে কোন সুরা সুরা তাকবীর আমপাড়ায় দেখবেন সুরা তাকবীর আছে

পরকালের সাক্ষী হয়ে থাকবে ওই সাগরের কিনারে দাঁড়িয়ে যারা হয়ে নক হয়ে দাঁড়িয়ে আছে গোসল করছে সাগর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওখানে দাঁড়িয়ে যারা গাঁজা খাচ্ছে খাচ্ছে ইয়াবা খাচ্ছে সমকামিতা করছে গান বাজনা করছে সাগর ওদের বিরুদ্ধে সাক্ষী দিবে এই যে আজকে যেখানে বসে আমরা ওয়াজ মাহফিল করেছি দিনের কথা বলেছি এই মাটি কালকে আমাদের সাক্ষী দিবে এখানে ভালো কিছু হয়েছে গোপনে যেখানে জেনা করেছেন পতিতালয় সেই পতিতালার মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাপাকের প্রত্যেকটা সৃষ্টি কাছে সাক্ষী প্রদান করবে আমাদের বিরুদ্ধে অথবা পক্ষে আল্লাহ আমাদেরকে সাগর থেকে শেখার অনেক কিছু আছে সে নীরবে আল্লাপাকের হুকুম পালন করে যায় কখনো কি সে হুকুম পালন করতে থেমে যায় আসমারের পাখির দিকে হেদায়ত আছে তারা আল্লাপের তাজবি পাঠ করে গাছপালা আল্লাহর তাজবি পাঠ করে আসমান জমিন চন্দ্র সূর্য যা আছে আল্লাপাকের সমস্ত সৃষ্টি আল্লাহর তাজবি পাঠ করে আল্লাপাকের দুইটা নাফরমান সৃষ্টি আছে একটা হলো মানুষ একটা হলো জিন জাতি এ দুটোই সবচেয়ে নাফরমান সৃষ্টি ওইদিকে আমি পড়ে আসছি সাগর কি শেখায় বিনয়ী হতে শেখায় কারণ সে অনেক শক্তিশালী সে অনেক শক্তিশালী এবং প্রচুর সম্পদে ভরা এই সাগর এই পুরো এলাকার বা পুরো দেশের কোটি কোটি মানুষের রিজিকের উৎস এই সাগর তার ভিতরে আল্লাহ রিজিক আছে সম্পদ আছে অনেক সম্পদে পরিপূর্ণ থাকার পরেও সাগর খুব শান্ত তার মধ্যে খুব উত্থত অহংকারী আচরণ দেখা যায় ঠিক আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয়ী থাকে যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি কথা বুঝতে পারছেন সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহ বিনয়ী মানুষরা এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দিন অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্ক অনেক আয়াত আছে কোরআনে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাপাকে যদি ঝড় ছাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মখরেজ ভাবে আল্লাহকে ডাকা শুরু করে যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাপাকে উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহর সাথে শিরিক করা শুরু করে এই আয়াতগুলো শুরু ইউনুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করব সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদশালী ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিনয়ী ভাব থাকবে সাগরের মতো পা ধুয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে গর্জন প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন বিচন সব ফাঁসিয়ে নিয়ে চলে যায় তাই নর্মালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ছাবিও করতে হবে কথা কি বুঝতে পারছেন সমুদ্রের মতো অনেক কিছু শেখার আছে এগুলো শিখতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে খিদুর আলী ইসলামের মতো দেখতে হবে তারপর তো মোসা বলছেন যে নৌকা ফুটা করলেন কেন সুরা কাফ কেউ করেছেন সুরা কাহ করেছেন তো মুসা আলী বলছেন নৌকা ফুটা করলেন কেন তিনি বলছেন নৌকা ফুটা না করলে জলদস্যু নিয়ে চলে যেত মুসা আলী ইসলাম বলছেন নিষ্পাপ বাচ্চাকে হত্যা করলেন কেন আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতাকেও কাফের বানাতো মুসাআরি ইসলাম বলছেন এই দেয়াল কেন নির্মাণ করলেন পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকা সম্পদ এতিম বাচ্চাদের সম্পদ মানুষ নিয়ে চলে যেত তিনটা মুসা চোখ যেতাম তার ভিতরের চোখ দিয়ে দেখেছেন এই যুগে যদি আপনি ফেতনা চিনতে চান জানিও সভ্যতাকে চিনতে চান তাদের প্ল্যানগুলো বুঝতে চান স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে হবে না ভিতরের চোখ দিয়ে দেখা শিখতে হবে সবচেয়ে বড় কথা আজকাল মাহফিলে দৃষ্টির ভঙ্গী করতে করতো তারপরে আপনি ফেতনা করতে পারবেন সমাধানও খুঁজে বের করতে পারবেন ইনশাআল্লাহ তবে বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে খিযির আলাইহিস সালামের মতো মানুষদেরকে এই সমাজ মূল্যায়ন করা যাদের মধ্যে খিযিরের মতো অন্তর্দৃষ্টি আছে তাদেরকে সমাজ মূল্যায়ন করে না তাদেরকে মানুষ বলে পাগল যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেও মানুষ বলেছিল মাজनून পাগল হয়ে গেছে